অসংখ্য মানুষ ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন অথবা সাবস্ক্রাইব করছেন না। তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেক সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। তাই যিনারা এখনও ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গাল কা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে 200 জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে কীভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আটা দিয়ে সহজ সরলভাবে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে সারাটা জীবনের জন্য শুধুমাত্র নিজের জন্য বশীকরণ করা। আর শুধু তাই নয়, এই বশীকরণটা যদি একবার কারোর উপরে লেগে যায় সেটা আর কারোর পক্ষে কাটানো সম্ভব হবে না। আর খেয়াল রাখবেন, সঠিক জিনিস দিয়ে এই কাজটা করার সময় যদি কোনো স্থানে কাজটা করতে আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাক হয়ে সাথে সাথে মৃত্যু হবেই হবে। তাই আজকের বশীকরণটা ভেবে চিনতে তারপরেই করার চেষ্টা করবেন। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হয়ে গেলে শনিবার অথবা মঙ্গলবার ত্রিসন্ধ্যার সময় দোকান থেকে এক দামে, অর্থাৎ কোনো রকম দাম দর না করেই দোকানদার যেই পয়সা চাইবে খুচরা সেই পয়সা তাকে দিয়ে কিনে আনবেন 100 গ্রাম গমের আটা, একখানা বড় মাপের একটা ছুঁচ এবং একটা মাটির পাত্র। এবারে একা নির্জন স্থানে গিয়ে আগে থেকেই সংগ্রহ করা কুয়া অথবা পুকুর অথবা নদীর জল মাটির পাত্রে আটার সাথে মিশিয়ে রুটি করার জন্য যেরকম আটা মাখাতে হয় সেই রকম শক্ত করে আটা মাখিয়ে ওই আটা দ্বারা যতটা সম্ভব একটা মানুষের পুতুল তৈরি করতে হবে। তৈরি করা পুতুলের বাঁ সাইডের বুকের ভিতরে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল গোচনা ঢুকিয়ে রেখে মনে মনে স্বয়ংসিদ্ধ মন্ত্রটা 21 বার পাঠ করার পর কিনে আনা ছুঁচটা পুতুলের বুকে গোচনা ঢুকানো স্থানে ঢুকিয়ে দিয়ে আটার তৈরি পুতুলের ওপরে বড় কোনো মাটি অথবা পাথর অথবা ইট দিয়ে চাপা দিয়ে কোনো দিকে না তাকিয়ে বাড়ি চলে আসবেন। এই কাজটা করার 5 মিনিটের ভিতরে যেই ব্যক্তির ওপরে আপনি বশীকরণের কাজটা করেছেন সেই ব্যক্তি নিজে থেকে যোগাযোগ করবেই করবে। এবং শুধু তাই নয়, তারপর থেকে আপনি উনাকে যা বলবেন উনি তা অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য হবেই হবে। আর গোচনা দিয়ে একবার কারোর উপরে বশীকরণ করার পর সেই বশীকরণ যদি সেই ব্যক্তির উপরে লেগে যায়, তাহলে ওই বশীকরণটা আর কারোর পক্ষে কোনোদিন কাটানো সম্ভব হবে না। আর একটা কথা, মন্ত্রের যে স্থানে লেখা আছে নাম ঠিকানা, ওই স্থানে যাকে বশীকরণ করবেন মন্ত্র উচ্চারণ করার সময় ওনার নাম, ওনার বাবা অথবা ওনার মা, যে কোনো একজনের নাম এবং ওনার ঠিকানা উচ্চারণ করতেই হবে। অর্থাৎ 21 বার মন্ত্র পাঠ করার সময় প্রতিবার ওই স্থানে ওই ব্যক্তির নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার ঠিকানা উচ্চারণ করতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।